প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকে চান জয়েন্ট ফ্যামিলি নিয়ে গ্রামের বাড়িতে একতলা ছাদের নিচে বসবাস করবেন এবং বাজেট কম, একতলার মধ্যে পরিপূর্ণ লুকিং দেখতে চান, তারা চাইলে কনসেপ্ট হিসেবে এই ডিজাইনটি দেখতে পারেন। এই ডিজাইনটি আমাদের ক্লায়েন্টের রুচি এবং বাজেটের আলোকে তৈরি করা হয়েছে। ক্লাসিক্যাল ডিজাইন মিক্স করে এই ডিজাইনটি আমরা কমপ্লিট করেছি। এখানে ক্লাসিক্যাল ডিজাইন এবং টাইলসের মিক্স ব্যবহার করে এই ডিজাইনটি আমরা কমপ্লিট করেছি। আমাদের ক্লায়েন্টের ডিমান্ড ছিল এই ধরনের ডিজাইন করা, সেই আলোকে আমরা মূলত এই ডিজাইনটি করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে দুটো বারান্দা রয়েছে এবং অংশে ফোর্স করেছি, রুফ টাইল ইউজ করেছি। যথারীতি আমরা চেষ্টা করেছি আমাদের রুফটপটা যথারীতি সুন্দরভাবে সাজানোর জন্য। সেই আলোকে আমরা এখানে বসার স্পেস এবং গার্ডেনিংয়ের ব্যবস্থা করেছি। এখানে আমরা দুইটা পিলার দিয়ে এই অংশে একটা জানালা করেছি। এই অংশে বারান্দার মধ্যে ক্লাসিক্যাল ডিজাইন এবং এসএস এর ব্যবহার করেছি। আপনারা যদি ভিউটা ফ্রন্ট থেকে দেখেন, এখানে একটা এসএস, সুন্দর একটা এসএস এর গেট লাগানো আছে। কথা না বলে আমরা ফ্লোর প্ল্যান দেখবো এবং কোন জায়গায় কী রয়েছে ইনশাআল্লাহ বাড়িটির বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমরা যদি ফ্লোর প্ল্যানটা দেখি, বিল্ডিংটা লম্বা হচ্ছে 39 ফিট 8 ইঞ্চি, প্রস্থে আছে 38 ফিট 8 ইঞ্চি। এই বিল্ডিংটিতে ক্লায়েন্টের কনসেপ্ট ছিল 5টা বেডরুম করার। যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজের এই বেডরুমগুলো আমরা ডিজাইন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফোর্স। যখন সিঁড়ি দিয়ে প্রবেশ করবে, সিঁড়ি দিয়ে প্রবেশ করলে একটা গেস্ট বেড রয়েছে এই অংশে। আপনি দেখতে পাচ্ছেন 14.5 ফিট বা 13.5 ফিটের একটা গেস্ট বেড। এখানে সোফা কাম বেড থাকবে। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে 8 ফিট বাই 4.5 ফিটের। এই অংশে আমরা একটা মাস্টার বেড করেছি 14.5 ফিট বাই 13.5 ফিট, অনেক বড় সড়ো একটা বেড। এর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। দুটো অ্যাটাচ টয়লেট আমরা দুই অংশে করেছি। এই অংশে দেখতে পাচ্ছেন একটা কমন টয়লেট রয়েছে 8 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চিতে। এখানে high commode low commode mix করা আছে, যাতে গ্রামের মানুষেরা সহজে যার হাই কমোড দরকার হাই কমোড এবং লো কমোড দরকার হলে লো কমোড ইউজ করতে পারে। এখানে আমরা একটা কমন বেসিন ইউজ করেছি। এই অংশে 9 ফিট 2 ইঞ্চি বা 7 ফিট 5 ইঞ্চিতে একটা কিচেন স্পেস। এই অংশে একটা দরজা করেছি। মাঝখানে আমরা ডাইনিংয়ের ব্যবস্থা করেছি। 20 ফিট বা 11 ফিটের অনেক বড় সড়ো একটা ডাইনিং স্পেস রয়েছে, যাতে ডাবল টেবিল অথবা 8 সিট 10 সিটের টেবিল যাতে ইউজ করা যায়। যেহেতু গ্রামের বাড়ি একটু খোলামেলা, সবারই রুম দরকার, ওই ক্ষেত্রে এ ধরনের কম্বিনেশন করে আমরা 3টা বাথরুম 5টা বেডরুমের সামনে এই ডিজাইনটি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বেডরুম রয়েছে 13 ফিট বাই 13 ফিট, এখানে চাইল্ড বেড রয়েছে 13 ফিট বাই 11 ফিট, এখানে একটা বেডরুম রয়েছে 13 ফিট বাই 12.5 ফিট। পিছনে 3টা বেডরুম, সামনে দুটো মাস্টার বেড দিয়ে আমরা এই ডিজাইনটি কমপ্লিট করেছি। 5টা রুম রয়েছে, 3টা বাথরুম রয়েছে, কিচেন স্পেস রয়েছে, সামনে বারান্দা। ফোর্সের সমন্বয় করে আমরা চেষ্টা করেছি ডিজাইনটি করার জন্য। ডিজাইনটি আমরা করেছি দুইতলা ফাউন্ডেশন দিয়ে ছোটনা দেবিদ্বারে জাকির হোসেন ভাইয়ের জন্য। আমাদের আরও ইউটিউব চ্যানেল রয়েছে the modern civil engineering, famous building design, famous construction. বিল্ডিংটা 1665 স্কোয়ার ফিটে করা হবে। বিল্ডিংটি কমপ্লিট করতে আপনারা যদি ছবি অনুযায়ী দেখেন, 3D অনুযায়ী দেখেন, 35 লাখ টাকা মতো খরচ হওয়ার সম্ভাবনা আছে। আমি আপনাদের সাথে রয়েছি engineer Israfil Hossain, BSc engineer civil. আমাদের এই বিল্ডিংটি করা হচ্ছে দেবিদ্বারে কুমিল্লাতে। এখন আমাদের অফিস রয়েছে ঢাকা নিকুঞ্জ 2-1, জেএস প্লাজা কোটবাড়িতে এবং নাঙ্গলকোটে। যারা চান আমাদেরকে দিয়ে বাড়ির নকশা, ড্রয়িং ডিজাইনের কাজ করাতে, তারা চাইলে স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আধুনিক মডেলের বিল্ডিংয়ের ডিজাইনের ভিডিও এবং ডিটেলস পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।